লাইভটা দেখতে পাবেন পদ্মা নদীর লাইভটা। পদ্মা নদী কীভাবে মাছ কেনা বেচা।
বারো নাই, 1150 টাকা, 1150।
দাদা।
হ্যাঁ, বারো নাই, 1150 টাকা, বারো নাই, 1150 টাকা, 1150 ঠগাই তো হয়।
ঠগা তো বাড়িতে জিতবে।
আহি আনছি কি রে?
আরে তো।
বাসা মাছ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ভাই। কত?
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পারি নাই। 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা।
450।
450, 50 টাকা। আই 450, 50 গেল। আই সরয় হাবি, আই 450, 50 গেল 500। আই খালি 500 টাকা, 500 বাসে মেলাডি, 500 টাকা 50 নাই। আই 50 টাকা হাবি পাশে, 550, 50 টাকা, 550 ছয় নাই। আই 6 টাকা রে, 550।
আই কত কেজি রে?
কয়টা? আপনার কয়টা? হ্যাঁ?
আই কত রে? 100 টাকা। কত? কত টাকা? কত?
কি, কি?
কত, কত টাকা?
হ্যাঁ,
কত রে? কত রে? আই কত টাকা লাগে? সব চুপ টাকা। আই কত রে? আই পাইকার নাই, ওই পাইকার নাই, ওই পাইকার নাই রে। কে রে, দাম করে না কে? আই আই ব্যাগটি 700 টাকা, 750, 800 টাকা, 800 টাকা ব্যাগটি, ব্যাগটি 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা আছে, 800 টাকা, সবটি 800, 800 টাকা, 800, 800 টাকা নাই।
ধরেন, ধরেন, 400 টাকা ধরেন।
ওই গেল রে 50, 50, 850, 850 টাকা নাই, 850, 50 টাকা, 50, 850 টাকা আছে, 850 টাকা গেল রে, আই গেল 850, 850 টাকা ব্যাগটি, ব্যাগটি 850, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা নাই, 900 টাকা গেল গোল। 900 টাকা ব্যাগটি, 900, 900, 50 আছে, 50 কবেন, 900 টাকা, 900, 900 টাকা গেল গোল, 900 টাকা, 50, 50 টাকা, 50, 50 টাকা, 50, 1000, 1000, 950, 50 টাকা, হাজার কন, 950 টাকা, 1000 কন, 950, 950, 1000 নাই, নাই কেউ, 1000 নাই, 950 টাকা কন, 1000, 1000 কন, লাভ হবে না, 1000 কন, 950 টাকা নাই, 900।
হাফিজুলের গাড়ি মাছ কত কিনছা? হ্যাঁ, কেজি কম টম আছে না? কয় কেজি আছে?
কিনলাম 800 টাকা।
আছে কয় কেজি?
মাফা লাগবে দুই জায়গাতে কিনছি। মাপ নাও।
আসসালামু আলাইকুম ভাই। বড় যে বাগার মাছ কিনছিলাম, বাগার মাছ লাগবে নাকি? 10.5 টাকা বাগার গেছে, বাগার 5 মিশালি মাছ।
উঠে নিয়ে যান, উঠে নিয়ে যান,
একেবারে তাজা তাজা এখানে মাছ পাওয়া যায়।
1 2 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 20 20। কি মাছ?
চালা করে দেই
মাছ কেন
কেন খেলা
ও ভাই, এই যে বাচ্চা না নেকের মাল নিচেন।
বলছি ভাই,
পাঙ্গাস কিনছেন? হ্যাঁ,
পাঙ্গাস তো দিলেন না, দিলে তো
আচ্ছা, এটা আছে 8 কেজি এটা নেবেন?
না।
কি কিনছেন?
কিছু কিনি নেই। কোটি টাকা কত টাকা?
কিনবেন না? এটা কি আছে কিনলো? কি আছে কিনলো?
1000 না?
900। হ্যাঁ,
আমার থেকে
বাগার বস্তা 400 উঠেছে।
টাকা দেন নাকি খাওয়াইছে নাই।
অনেক দিনের মাছ চলে আসে বাজারে আসলাম পদ্মার।
এ মাছ দেখি আনে 200-র মতো বাড়া যাবি পোষা।
আপনাকে ইউটিউব চ্যানেল আছে নাকি?
মাসুদ ভাই
ইউটিউব আর কি আছে?
ফেসবুক আছে, আমি ফেসবুক কম কাজ করি, ইউটিউবে বেশি করতেছি।
তাই নাকি?
আমি 1000 টাকা কইলাম
ইউটিউবে পাইছেন নাকি? মোটিভেশন পাইছেন?
এটা হলো 1500 টাকা কেজি, 1500 টাকা।
না, এখনো পাই নাই, নতুন, প্রায় 1 মাস 10-15 দিনের মতো।
হ্যাঁ আপনি আইতে যান, 1500-র নিচে এটার দাম নাই।
শুরু করছেন না?
হ্যাঁ, শুরু করছি, দেখা যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আর কি কাজ করলে সফল হবে। বেশি ফেসবুক থেকে মোটিভেশন দিয়েছে নাকি?
না, আমি ফেসবুকে দেখি না, আমি ইউটিউবে কাজ করি। ফেসবুক আছে কিন্তু আমি করি না।
হ্যাঁ, তাই না? ফেসবুক আছে, ইউটিউবটা ভালো।
প্রচুর মাছ কিনে ভাই। আপনাকে হাফিজুল ভাই আপনার কাছে কম মাছ কিনে না।
হাফিজুল ভাই কি মাছ আছে? না, হাফিজুল ভাই তো অনেক বড় বড় মাছ কিনে, ভালো ভালো টাটে টাটে মাছ কিনে।
বড় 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 মাছ না কিনলেও ছোট ছোট অনেক মাছ কিনে, ভালো ভালো মাছ কিনে। আমরা তো অনলাইন অনলাইন করে পাটপুট নিয়ে অস্থির। হাফিজুল ভাই কত সুন্দর সুন্দর মাছ কিনে।
ইনশাল্লাহ। এই যে মিলন ভাই,
হ্যাঁ, আমি আছি। আমি কিন্তু মাছ কিনি না ভাই।
মিলন ভাই, মিলন ভাই গেলাম অনেক বাজারে এসে অনেক সুন্দর সুন্দর মাছ কিনে।
1800 করে
কত? 1800। 1800 না?
বাজার শেষ না,
শেষ মুহূর্তে বাজার কি? শেষ মুহূর্তে বাজার আজকে বাজার থেকে
মাছ কম উঠতেছে কেন? এই প্রধান ভাই
বড় মাছ কম করে আজকে তো মেলা মাছ হচ্ছে বড় মাছ।
বলছে, কিন্তু তাও কম আছে।
আমরা কিনে বলেছি রিটা, বাগাই, পাঙ্গাস।
লাইভ আছেন নাকি? এক ঘন্টার লাইভ।
হ্যাঁ,
এক ঘন্টার লাইভ।
কত লোক দেখছে?
16,428।
এই ইউটিউব থেকে?
ইউটিউব থেকে।
এখান থেকে এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ। 22 জন সাবস্ক্রাইবার হয়েছে।
আমি তো লাইভ ঢুকলাম, আমরা কিন্তু দুইজন। 16,000 লোক তো মেলা লোক দেখা।
400 টাকা কেজি কর, 400, 400 টাকা কেজি কর, 50 আছে রে, 400 টাকা কেজি কর, 400, 10 টাকা 50, 450 আয় করছে, 60, 60, 470, 470, 80 কবি 80 আছে, 470 টাকা কেজি, 80, 480 টাকা কেজি, 90 কেজি, 90 আছে রে, 480 টাকা কেজি, 90 কবি, 90 আছে, লাভ লাভ 90 কর, 490, 490 টাকা কেজি, 490, 500, 500 টাকা 10 কেজি, আর 10 কিনা 500 টাকা কেজি, 10।
আমার দেশের লোক কি আছে রে দু একজন? হ্যাঁ, আমার দেশের লোক কি আছে দু একজন? কাতলা দিয়ে হা করে লাইছে আজকে। আজকে গেলাম এখানে দাম পড়ে গেছে আজকে। হ্যাঁ, রিক্সা হোস পড়ে গেছে, রিক্সা থুইয়া তখন গেছে তুমি।
কাম কাজ দেখতে।
এ ভাই মরিচ কটা কেজি? আমরা 1 কেজি মরিচ আর 50 টাকা 1 কেজি মরিচ দেয়। বাজারের দাম একটু কমই আছে।
আমরা গেলাম আজকে কাঁচা বাজার চলে আসি ইনশাল্লাহ। এই দাও, এই এক কেজি কাঁচামরিচ দাও যদি। হ্যালো, আমরা গেলাম আজকে কাঁচামরিচ কেজি, কাঁচামরিচ গেলাম সস্তা, 50 টাকা কেজি। ঠিক আছে, এটা গেলাম সবজি বাজার। তুমি ইউটিউবে তোমার দেখাইতেছি, ইউটিউবে তোমার দেখাইছি, তোমার এটাই আছে না। এইখান থেকে এক কেজি ভেন্ডি দাও, ভেন্ডি কেজি জালি না, এক কেজি ভেন্ডি কত? আর উস্তে জালি দাও রেশমি ভাই। ভেন্ডিও গেলাম আর সস্তা 20 টাকা কেজি। ওই বাজারে দাম কম, ওই বাজারে তাহলে একটু কমিয়ে কিনতে পারতাম, তো এটা বেশি দিতে চাস। হ্যালো, তাহলে বাড়ি করছি আবাসিক এলাকায় তো ভালো লোক পাওয়া যায় না। দাও দাও ইনশাল্লাহ। এটা প্রদীপ বাড়ির হোটেল, ইউটিউবে দেখতেছে অলরেডি লোক আছে লাইভে, অনেক লোক আছে লাইভে আমার সাথে যা যুক্ত আছেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এইভাবেই সারা দেশেই আমরা মাছ বিক্রি করে থাকি। আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ। অত দেশ অত দেশের বাইরে একটা শব্দ তুমি ভাই খাই। ভাই হালুয়া রুটি উঠলে এখানে বেচে।
এই যে এমনই ক্ষতি করছে আমার পোলা মানে গাছের ব্যাগ পাতা ভাঙিয়ে পড়ে মাথা মধ্যে দিয়ে শালা জানোয়ার হচ্ছে গাল করে কালকে ভিডিও আবার সুবাটা হয়ে উঠছে এই পাতা দিয়ে, বিভিন্ন ধরনের পাতা দিয়ে আর অল্প আর একটা জিনিস দিয়ে যদি দয়া করে বাইটে নেওয়া যায়, ও ভাঙা আতাল্লা দিলে হয়ে যায়, কিন্তু।
মিলন ভাই, আজকে এলাম হস্তা কাঁচামরিচ। আমার দেশের লোক আছে না?
কাঁচামরিচ আর খাবো না।
কো?
আপনি কি বাজারের ভিতরে ঢুকছিলেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ঢুকছে বাজার।
10 টাকা সেরকম কাঁচামরিচ।
পরে কাঁচামরিচ কিনে নিতে।
খালে দাদা বাজার রেডি দিয়ে আমাকে বাইরে দিস.
কয়টা কেজি?
2 কেজি 800।
চল এই গাড়ির সাথে ওই ওই যে না তোকে শেখা গেল রস সবার থেকে পেট ব্যথা করে দিই সবাই।
হ্যাঁ, ঠিক হয়েছে না, সবটাই তো আপনি করবেন। সম্রাট মানুষ, আপনি কত কিছু করে পারেন, ধরেন
হুনাসারের লোক পাবো কোন এখান। কি মাছ রে? ইলিশ মাছ নাকি? এই দেখেন, এই যে পদ্মার ইটা মাছ এনে নিয়েছি, বিগ সাইজ। রিঠা মাছ।
রিটার পাইকার এদিকে আসেন, ওই রিটার পাইকার এদিকে আসেন। রিটা এসছে, রিটা।
রিটা নাকি না অন্য কিছু? হ্যাঁ,
কত করে কেজি ভাই? টাকা কোন
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি গেল। ওই রিটা 1000 কেজি গেল। 11 11 1100 টাকা কেজি গেল।
1200,
1200 টাকা কেজি গেল। ওই রিটা 1200 টাকা কেজি গেল রে। 1300 টাকা কেজি গেল।
1400 টাকা,
1400 টাকা কেজি গেল। 1400 টাকা কেজি গেল। 15 15 1500 টাকা কেজি গেল। 1501, 1502, 1600 টাকা কেজি গেল।
ধরে
1600 টাকা কেজি গেল রে। 1600 টাকা কেজি গেল। 1601, 1602, 1600 টাকা কেজি নাই কেউ।
1200 টাকা কেজি, 1600 টাকা কেজি গেলাম। বাজার ভাঙার পরে 1400 টাকা দিস. হ্যাঁ হবো, নাও।
হাঁটি যা। এসবি পরিবহন, এসবি। এই, এই, সেলিম, মাছ নিয়ে তুমি। এই 1400 লেইস, ছোট ছোট নিতে পারছ। কয় কেজি হয় দেখতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন একবারে 1 কেজি 800।
এই 1400 লেইস রে, ছোট ছোট নিতে। দেখছিস? এই বাইকে 1400 কেজি লেখ। কে ছোট ছোট নিতে মাছ আবার আবার কত করে লিখবি? 1400 টাকা কেজি লেখ নিতে মাছ।
আরে এই রিটার্ন কমে নাকি? দাম হয় না, কি দাম হইছে?
তো 2800 করে বেচতি, দাম ওই 2800 করে বেচতি। তোর কম বেশি কম বেশি কয় কিনা তোকে?
কম কম কি আপনার?
হ্যাঁ, বাজার ভাঙে দুইটা নিতে মাছ 3 কেজি হয় না, 1400 টাকা দাম হয়েছে নাকি? লাইভ তো ডালা বাড়ি আছে আজকে, আমাকে কম ধরলে পরে বেটা ঠিক পাওয়া যাবে, কমিয়ে নিতেছে, তাই না?
এত কম দামে মোবাইল ব্যবহার করেন।
এইটা পাইছিলাম এদিকে, তা ওই ফেরির পার।
আরে
পকেটে পড়ে গেছে, সারা ডাক করলাম, নিলাম, আমি নিয়ে এলাম। আমার ওই এইটা 15 দেখেছে এটা।
ওইটাই দামি, এটা কম দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই কথাই হবি। আর
দেখছে 1400 লিখছে।
হ্যাঁ, তো দেখতে 1500।
হলো লোক সুবিধা সুবিধা না, এই জন্য ডাক পড়লে চাপই না বেশি। এই বাইকটা কত লিখছা? হ্যাঁ, 1400 লাখ। হ্যাঁ, তো হুন্ডা হুন্ডা চালা বস না হ্যাঁ,
আমি? আপনি আপনি
এখন তো বড়ি আছে না, বড়ি কয় কি? ইনশাল্লাহ আমরা কাল অনেকটা লাইভে ছিলাম আজকে, এখনো লাইভ আছি।
লাইভে আছি এখন, আমরা লাইভটা নিতে নিতে ফেরিঘাট চলে যাবো ইনশাল্লাহ। যাবি নাকি? হ্যাঁ, আমরা ফেরিঘাটে যাচ্ছি। ফেরিঘাটে ঢাকা মুখে রোড, আর এই রাস্তাতে ঢাকা যাক, খুলনা মহাসড়ক ঢাকা। সামনেই ফেরিঘাট পাই যাবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। আপনারা আমাদের লাইভে থাকবেন। এটা কৃষ্ণচূড়া গাছ, এখানে অনেক সেলিব্রিটি আছে ছবি তোলার জন্য। সরাসরি আমরা দেখাই, কিছুক্ষণের মধ্যে আমরা পাই যাবো 7 নম্বর ফেরিঘাট বাইপাস মোড়। সরাসরি বালু গাড়ি নষ্ট হয়ে গেছে ইনশাল্লাহ। জানি ভাই নাই আছে আপনার সিঙ্গেল লাই। সামনে বড় বড় বালির চাতাল। গাড়ি। খাবো কি মাছ রে? হ্যাঁ, পুটি কিনবে, পুটি বেচবে না?
দালাল
এই চারটে পান দে তো।
বস্তা কেন ভালো লাগে।
এটা কি হলো? ইউটিউবে তারপরে কোন জায়গা? এদিকে।
কাটেন কাটেন।
কাটা নাই তো স্যার। কাহিনী কি?
ভাই পাঁচটা পাঁচটা দিয়ে দেবো নে, পাঁচটা পাঁচটা দিয়ে দেবো নে, পাঁচটা কিনছি 1150 করে। আচ্ছা।
কি হলো আবার ইউটিউব চ্যানেল আবার?
ভাই।
এই বছর।
এ বেলা।